ব্রাজিলের তারকা নিজের দেশের হয়ে যা খেলেন তার থেকে 3-4 গুণ ভালো খেলেন ক্লাবের হয়ে, খুবই পরিশ্রম করে খেলে ক্লাবের হয়ে। তা আজকে প্রমাণ হলো। রিয়াল মাদ্রিদে আজকে 4টি গোল দিছে, তার মধ্যে ভিনিসিয়াসে 2টি, রদ্রিগোর নাগাল প্লেয়ার 1টি। এরা জীবন দিয়ে নিজের নাম কামাইতে চায়, খেলতে চায়, কিন্তু দেশের জন্য কিচ্ছু করে না। ব্রাজিলের হয়ে খেললে একটা গোলও করতে পারে না, কিন্তু ক্লাবের হয়ে যে প্রতিপক্ষই হোক গোল তারা দিবে। নিজে টাকা কামাই করবে, নিজের পকেট ভরবে, দেশের জন্য ভাবনা চিন্তা এদের নাই। তাই এদের জন্য কি করা উচিত? বাছাই পর্বে এদেরকে বাদ দেওয়া উচিত। যাই হোক।